একটা দীর্ঘশ্বাস, ভীষণ আক্ষেপ। ভূলগুলো আর শুধরানো হয় না। শেষ বিকেলে এবং সন্ধ্যার ধোঁয়াশায় ধীরে ধীরে ফুরিয়ে যায় জীবনের সময়। ব্যর্থতা আর অপ্রাপ্তির মাঝে আমার বোধ হয়, এভাবেই কি বেড়ে যায় আমার বয়স? প্রতিটা সন্ধ্যার শুরুতে জীবন থেকে হারাই এক একটি দিন। নিজেকে সান্ত্বনা দেই, এবার হয়তো সব ঠিক হয়ে যাবে। শুধরে নেব পেছনের সব ভ্রান্তি, ভুলে যাব ভুল মানুষ, মিথ্যে হাসির ঘোর। হয়তো ভুলে যাই, হয়তো যাই না। সময়ের বিভ্রমে, দ্বিধার ঘোরে জাগে আক্ষেপ। এভাবেই কি বেড়ে যায় আমার বয়স?